আরে আমি আমার দ্বারা আমের কানা হাজা লাগবে না, আমি আমের চিনি না।
এ উচ্চ উচ্চ কথা কই।
তারপরে কান কোন হারিয়ে গেলাম। আমার ঠার আইস পপ আইস আপনার টাকা দে,
এ আমাকে টাকা আসছি লিখিয়া।
লাগবে না। আমি কয়টা আছে বাইর করেন যান।
আব্বা আব্বা লঞ্চ আইছে, লঞ্চ আইছে, শুরু করেন শুরু করেন, মানুষ আইতে আছে।
আইছে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ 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 বাবু অন্তরে দিয়ে যান, লঞ্চ আইছে মালা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উঠছে আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভালো করুক বাবা। আল্লাহ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমি সহি সালামতে একালে ঢাকা পৌঁছে যাইবেন। আমি দোয়া করি আপনার লঞ্চে একালে শান্তিতে যাইবেন গা। কোন বৃষ্টি বাদল বন্যা কিছুতে আপনারা পাইবেন না বাবা। আমার আল্লাহর রহম করুক।
নাই নাই কেউ নাই, গেছি গে গেছি গে।
গেছে গিয়া।
হ্যাঁ আজ ইনকাম ভালো
কয়টা উঠছে দেখবি, কয়টা উঠছে?
করছে সত্তর টিয়া, সত্তর আজ ভাত খাবো গরুর গোস্ত দিয়া।
হ্যাঁ, পকড়ে ল, পকড়ে ল, আবার নাহলে দেবে না পরে আবার।
কখন?
গান্ড খালি কর।
আচ্ছা ওডেন ওডেন আজ ওই ওই মেতো যাবো।
আল্লাহ আল্লাহ, মানুষ মানুষ আছে কোনো
বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড। না না না, আরে ওডেন
লঞ্চ আগিয়ে পড়ছে, সময়ও নাই, তাড়াতাড়ি ভিক্ষাটা করিয়ে লই, মানুষজন যায় যায় অবস্থা। দেন ভাই আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান ভাই, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান, এই গরিব রে আল্লাহর রাস্তায় ভাই কিছু দিয়ে যান ভাই, ভাই কিছু দিয়ে যান ভাই, আল্লাহর রাস্তায় ভাই, ভাই কিছু দিয়ে যান ভাই, ভাই আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান ভাই। কিরে ঘটনাটা কি? আজ যদি কেউ কোনো দান করে না, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান ভাই।
কি নেতৃত্বটা কি আগে তো একদিন করে গেছে, একদিন করে গেছে, আবার আমি একদিন কমলে।
কি আর একজন করে গেছে?
হ্যাঁ আগে দিয়ে দুইজনে মিলে করে গেছে, আমিও আবার আইছি কমলে।
কি একজন অন্ধ?
হ্যাঁ হ্যাঁ একদিন অন্ত।
হাইয়া এই জায়গাটা টেন্ডার লইছি আমি।
হ্যাঁ তা কি এটা টেন্ডার লাগছে, আমরা তো সরকারি টাকা ট্যাক্স দিয়ে গেছি, আমি আবার কমে নাই।
আরে আল্লাহ ও কয়টাই কে খাইছে তো শালার শালায় কামটা করছে কি অন্ধ হালার ফালায় আমার বাঘের টাহা লই গেছে।
বুঝতে
ওই লোমের পুতের আজ আমি খইয়ে দেব, ওই আমার বাঘের টাহা খায় আই লোমের পুত হালার হালায় কানা হালার হালারা পাঁচ লাখ টাকা দিয়ে আমি গাড়ির ডাক লইছি, আমার টাহা উড়াইতে পারবো না। এই মেয়ে দশ টাকা দেয় নাই।
টাকা কি মগের মূল্য? কি টাকা দেবে মিয়া?
এই ঘাটটা আমি ডাক লইছি মিয়া, হ্যাঁ ঘাট ডাক লই নাই, পাঁচ লাখ টাকা দিয়ে আমি ডাক লইছি, আমার টাহা উড়ান লাগবে না।
ডাক লইলে কি হয়েছে এদিকে? পাঁচ লাখ টাকা দিয়ে ডাকলো, আমার টাকা থাকা লাগবে না।
আমি কয়টা আছে বাইর করেন যান, টাকা দেবেন। হ্যাঁ টাকা দিয়ে ডাক লই টাকা দেবেন, একটা ইয়ের কি শুরু করছে। আর ওই ওই কানা হালার ফালায় কই ওরে আমি
এ মিয়া আর নাটক করা লাগবে না, হইছে হইছে, খান আলা খান, নাই কেউ আশেপাশে কেউ নাই।
কেউ নাই।
না না খান।
হন টলারে চারধারে খেয়াল রাখবি যে একটা লোকও টলারে টাহা না দিয়ে যে না উঠতে, প্রতিটা লোকের আমাকে টাহা দিয়ে উঠতে হইবে, বুঝছো?
না দেখ তো ভালোই তো পাইছি মোটামুটি মোটামুটি
ইনকাম মোটামুটি খারাপ হয় নাই, আজও রিচ ভালো আছে ইনকামের। আজকে কেউ ওরে টাহা ছাড়া উঠতে দিবি না টলারে, একটা লোক উঠতে দিবি না, খরাতি কিন্তু আর নাই, তাই ইনকাম করে লই যেতে হইবে।
ভুলেও না, না না।
কানা হালার ফলারা কই আমার ভাগের সবটা হালা উঠে গেলাইছে। আয় আ রে হালার ফলারা এন বই আবার আইতমা উড়াইতো কানা হাত না।
কেডা
আয় তুই জানো না যে ঘাট আমি ডাক লইছি, পাঁচ লাখ টাকা দিয়ে ঘাট লইছি। আয় তোরে দি বাজার দিছি, তুই আমি না কি লিখে টাকা উড়াইছিস? আরে আমি আমার দ্বারা আমের কানা হাজা লাগবে না, আমি আমের চিনি না। টাকা দে।
এ উচ্চ উচ্চ কথা কই,
তারপরে কান কোন হারিয়ে গেলাম আমার ঠার আইস পপ আইস তাহলে
এ আমাকে টাহা আসছি লিখা
ঘাট ডাক লইছি আমি, পাঁচ লাখ টাকা আমি দিছি।
কিরা টাকা লইয়াছেন? টাকা কই, টাকা কই, টাকা কই, টাকা নে। এই এই পাইছি পাইছি। হালার হালার
হালার ফালা।
মাথা ঘুরে আমার, আমার এমন মারা মারছে ওরা, আমার মাথা মাথা খালি ঘুরে, মাথা বন বন করে। সভাপতিদের বিচার দেওয়া লাগবে। আমি সভাপতির আমি ফোন দিয়ে লই। হ্যালো, সালাম আলাইকুম সভাপতি সাহেব। ওই কানা হালার বলা আমার বাইরে তো নাই, ও আমার পোলা আমার অনেক মারছে।
আচ্ছা আই দি দেখ, মানে আমার কাঠ গড়ায় চেম্বারে চেম্বারে আমার কাঠ গড়ায় আস, দেখতেছি কি হয়েছে তোকে।
হ্যাঁ আইতেছি আমি এখন। হ্যাঁ সভাপতি সাহেব কই?
আরে বেড়া চশমা খোল, তোরে কানা বানাইছি আমি হাজিল।
কেউ নাই, কেউ নাই, খোল।
কি হয়েছে তো গল লাগে, কি হয়েছে কি?
সবাই সাহেব যা হয়েছে না হয়েছে এটা রাহেন
আরে বেটা আবার এইসবের কি দরকার আছে?
রাহেন, এটা রাহেন। আপনি
কি হয়েছে কি কদি?
যা হয়েছে না হয়েছে শোনেন, ওই যে ওই খয়রাতি ওই যে আকবর যায়, ওই গাড়ে যেই কয়টা দিয়ে রাখছে ওদি আমার জানার বিষয় না, দেখার বিষয় না, ওই ঘাট আমার লাগবে।
হুম
ওই যা দিছে ডাবল দিব আমি,
ওই হয়তো গাড়ি পাঁচ লাখ দিছে, তুমি কি বাড়াই দিতে?
আমি ডাবল দিব, ডাবল দিব, আপনি ঘাট আমার দেন।
ওই ঠিক আছে, ওই ঘাট এখন থেকে তুমি খাবা, ওই ঘাট তোমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, তোমরা চালাই যাও, আর ওর জিনিসটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
দোয়া করিয়েন, দোয়া করিয়েন।
ঠিক আছে যাও।
সালাম আলাইকুম সভাপতি সাহেব। কই দেশে কি কোনো বিচার আচার নাই?
ওয়ালাইকুম আসসালাম।
বুঝলাম না কিছু।
কি হইছে কি হইছে?
গত ষোলোটা বছর আমের পিছে আসিলাম, আমার বাপদাদা বংশগত ভাবে আমরা খয়রাতির লিডার আছিলাম, আমের পিছে আসিলাম না আমরা।
ওই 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 আসলে ওই ফেসবুকে বড় বড় স্টাডিজ দিছে, আমার যখন সভাপতি হই নাই তখন আমার পিছু ওই স্টাডিজ দিয়া কইছে, তখন তুমি আসিলা কই?
হ্যাঁ কে হেকালো আম্মের লগে আমার ভাই রাজনীতি করছে না, আমার ভাই মারা গেছে, এরপর আমরা আইছি রাজনীতিতে।
হইছে ওই ই করিও, ওই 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 গাট খাইবে তুমি। এখন তোমার অপশন আছে তিনটা, মাছ বাজার, গরুর হাট, টয়লেট। তুমি কোনটা নেবা?
হেরমের দিলে আমি হ্যাঁ টয়লেট খামো আমি।
টয়লেট খাবা?
আরে টয়লেটের সামনে আমি তাহলে
ও আচ্ছা ঠিক আছে, তুমি আন থেকে টয়লেটের সামনে বইয়ে যাও। ওরা গ্যাঞ্জাম করে না, ওরা খুব ত্যাগী নেতা, ওরা খুব বাপ পুতে খুব ক্ষমতাশালী, ওরা আন থেকে ওই গাট খাইবে, তুমি আন থেকে টয়লেট খাইবে না, ওরা আইবে না, যাও ঠিক আছে যাও।
ঠিক আছে, ওরা যে আবার টয়লেট খেতে না, এলে কিন্তু হারাই গেলাম এক একটারে, মাইনাস করে দেবো এক একটা মাইনাস করে দেবো হলে।
আচ্ছা বিষয়টা আমি দেখুন, যাও ঠিক আছে, হইছে যাও, তোমরা গ্যাঞ্জাম করো না, মিলেমিশে খাও। আইছে তার বেলায় সিরা ভেজে না, আইয়া নতুন নতুন আমার লাগবে নতুন নতুন টাকা, আর বাহে এরকম আমার ভেঙ্গে ভেঙ্গে খাইছে, তার বেলায় নাই, খরাইতে পারবো খরাইতে আইছে ওই গাট খাইতে আইছে। মানুষ জাতির শেষ। ওরা কি সুন্দর নতুন নতুন নিত্য নতুন টাকা দেয়, আর ক্ষুদা পকেটে আইছে গাট খাইতে, যা টয়লেট খা।